তোমরা দেখতে পাচ্ছ ট্রাক্টার স্ক্রিন কুলাহাড়ির স্ক্রিনের পাশাপাশি তোমরা কিন্তু ইমোট একদমই ফ্রিতে হবে বর্তমানে আমাদের গেমের ভিতরে ইভেন্ট চলে আসছে পুষ্পা মুভির উপর ভিত্তি করে তো তোমরা দেখতে পাচ্ছ কুলাহারির উপর ভিত্তি করে যদি আমরা এখানে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আমাদের বলতে গেলে ইভেন্টের ইন্টারফেসে নিয়ে যাবে আর আমরা কিন্তু খুব ইজিলি ভাবে বলতে গেলে এই কুলাহারিটা নিতে পারবো এখান থেকে কী মিশন কমপ্লিট করতে হবে এবং কি কী মিশন কমপ্লিট করলে মাত্র তোমরা পাঁচ মিনিটের ভিতরে নিতে পারবে সেটা তো তোমাদেরকে বলবোই তার পাশাপাশি তোমাদেরকে গাড়ির স্ক্রিনের পাশাপাশি ইমোট এবং কি অনেকগুলো জিনিস কিন্তু ফ্রি দিতে হবে তো সেগুলোও তোমরা যদি জানতে চাও ভিডিওটা কন্টিনিউ করো এখানে তোমরা দেখতে পাচ্ছ গাড়ির ভাই মিশনটা খুব সহজ বলতে গেলে তোমরা ইজিলি কমপ্লিট করে নিতে পারবে কিন্তু কুলাহাড়ির মিশনটা একটু টাফ টাইপের তারপরে তোমরা যারা যারা জানো না তাদেরকে ভাই সেই ব্যাপারটা একদমই ইজিভাবে জানিয়ে দেবো যার ফলে তোমরা পাঁচ মিনিটের ভিতরে নিতে হবে লাইক সিরিয়াসলি ভাই এখানে ভাই অহামরির কিছুই নেই তোমরা জাস্ট কন্টিনিউ করে দেখলেই সবগুলো ব্যাপার জানতে পারবে আর তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই বলতে চাই আজকের ভিডিওতেও কিন্তু স্পেশালিভাবে তোমাদের জন্য উইকলেন্ডের গিপে থাকতেছে এই গিভিতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু না তোমাদেরকে জাস্ট ভিডিওতে লাইক করতে হবে এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডকে সূর্য ধরে শেয়ার করতে হবে আর চ্যানেলে প্রথম আসে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব বেলাকাউন্টে ক্লিক করতে হবে ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করো বাস তাহলে কিন্তু এই গিওতে পার্টিসিপেট করতে পারবে এবং কি উইনার তুমি নিজে হতে পারবে তো যাই হোক কথা না আমার ডাইরেক্টলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি পুষ্পা মুভির উপর ভিত্তি করেছি আমাদের এখানে যদি আইকনে ক্লিক করে পুষ্পা মুভির উপর ভিত্তি করে তাহলে কিন্তু ডাইরে তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেসে নিয়ে যাচ্ছে অনেকের যারা যারা প্রথমবার ঢুকবে তাদের কিন্তু একটা ভিডিও থাকবে সেই ভিডিওতে ওখানে ক্লিক করার পর নিচে তোমরা ইন্টারেক্ট অপশন দেখতে পারে সেখানে ক্লিক করলে এই অপশনে নিয়ে যাবে আর কি তো যাইহোক যারা জানো না তাদেরকে একটা বললাম এখন তোমাদেরকে প্রথমত তোমাদেরকে বলি এখান থেকে কুলাহারিটা যেটার লুকটা তোমরা এত সুন্দর আই হোপ ভাই কালকে হয়তো এটা আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিবে আমি তোমাদেরকে বলছিলাম যে এটা ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেখবো না দেখো ফ্রি ইভেন্টে দিবে দেখো ভাই যারা যারা বিশ্বাস করো তো তারা বিশ্বাস তো এবার আশা করি তো যাই প্রথমত তোমাদেরকে তোমাদেরকে বলি এই নেওয়ার জন্য যে যে মিশন কমপ্লিট করতে হবে যেগুলো পাঁচ মিনিটের ভিতরে তোমার কিভাবে কমপ্লিট করতে হবে ট্রিক্স অনুযায়ী সেটাই তোমাদেরকে জানাই ভিডিও চালিয়ে জানায় আমি তোমাদেরকে বলছি বর্তমানে ডায়মন্ড কেনার অনেক অপশন আছে কিন্তু ডায়মন্ড ফ্রিতে পাওয়ার কোনো অপশন নাই তবে নতুন একটা ট্রিক্স আসছে যে টিক্স ইউজ করার মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পেয়ে যাবে আর এই ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আমি দেখ ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি তোমরা ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই দেখো না কেন সেখানেই কিন্তু তোমরা পেয়ে যাবে সেই ক্লিক করার পর তোমাদের পারমিশন পারমিশন দিয়ে দিলে তোমাদেরকে এরকম নিয়ে আসবে এখন তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে অ্যাপস আবার ডায়মন্ড দেয় নাকি তো দেখো এই ফ্রি ফায়ারের সাথে নতুন কোলাব করছে এই ইনস্টন অ্যাপ যার কারণে রিডিম কোড এবং কি ইউনিফিনের মাধ্যমে তোমরা রিডিম কোড ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পাবে আর রিডিম কোডটা পাওয়ার জন্য শুধুমাত্র তোমাদেরকে ইনস্টন অ্যাপসটা ইনস্টল করতে হবে ইনস্টল হয়ে যাওয়ার পরবর্তী তোমরা যখনই অ্যাপসটা ওপেন করবে তখনই তোমরা দেখতে পারবে অনেক ইন্টারফেস তার মধ্যে এখান থেকে তোমাদেরকে জিমেল এবং কি ফোন নাম্বার তোমাদেরকে সাইন আপ করতে হবে তোমাদের ফোন নাম্বার যদি ইন্ডিয়া শো করে সেক্ষেত্রে তোমরা জিমেল দিয়ে সাইন আপ করো তারপর পরবর্তীতে নাম দিয়ে পরবর্তী স্টেপে যদি ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এরকম একটা প্লে স্টোর আইকন আছে এখানে জাস্ট ক্লিক করবে ক্লিক করার পরবর্তী এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে যে মিশন গুলা গেম প্লেয়ার মিশন আর সাথে অ্যাপসটা তোমরা পনেরো মিনিট বা দশ মিনিট চালাও সেটার মিশন এরকম মিশনগুলো তোমরা ওখানে দেখার পরবর্তীতে তোমরা জাস্ট কমপ্লিট করে দিবে ইজিলি আর কমপ্লিট করে দেওয়ার পরবর্তীতে উপরে তোমরা দেখতে পারবে ক্লেম অপশন সেই ক্লেমের যদি ক্লিক করো সেক্ষেত্রে ডাইরেক্টলি তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে আর সেই রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারো আর যেটা কিনা ইউনিপিন বা তোমরা রিডিম কোডের মাধ্যমে ইউজ করতে পারবে সাথে অ্যাপস দিচ্ছে নতুন গিবে সুযোগও সেই গিবে পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র তোমাদেরকে দিন হবে তাহলে কিন্তু তোমাকে দেওয়া হবে স্পেশাল রিডিম কোড সেই রিডিম কোড স্কোয়ার মাধ্যমে তোমরা একশো জনের মধ্যে একজন কিন্তু পাবে হাজার ডায়মন্ড পর্যন্ত সর্বোচ্চ যেহেতু বর্তমানে পাওয়া যাচ্ছে ফ্রিতে ডায়মন্ড যার কারণে এই ফ্রিতে পাওয়া ডায়মন্ডের সুযোগটা মিস করিও না এই প্রথমত তোমরা মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাতের একটা অপশন আছে তো এই হাতের অপশনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ একটা চেন বলতে গেলে চারটা চেনের ভিতরে কিন্তু একটা চেন কিন্তু আমাদের ভেঙে গেল আর ভেঙে যাওয়ার পরবর্তীতে এখন কিন্তু বেঁচে থাকলো তিনটা চেন তো এই যে চেনের ব্যাপারটা যদি লক্ষ্য করো তাহলে তোমরা ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবে তো এই যে চেনের অপশনটা আছে এটা তোমাদের কীভাবে কাজ করে বা এই চেনের সাথে আমাদের এই কুলাহারির কী সম্পর্ক সেটা যদি তোমাদেরকে বলি প্রথমত তোমাদেরকে বলি এই কুলাহারিটা নেওয়ার জন্য তোমাদেরকে চেনগুলো ভাঙতে হবে তো তোমরা দেখতে পারলে এখান থেকে যে একটা চেন ছিল সেটা কিন্তু ভেঙে গেছে ওই অপশনে এখন তোমরা যদি ভাবো যে ওই হাতের অপশন আবার আসবে আবার আমরা এই চেন ভাঙবো তাহলে তোমরা একদমই ভুল ধারণা আসো ভাই তো সেরকমভাবে কোনো কিছুই কাজ করবে না তোমাদেরকে একটু ট্রিক্স ইউজ করতে হবে সেই ট্রিক্সটাই তোমাদেরকে বলবো আর সেই ট্রিক্সটা ইউজ করার মাধ্যমেই তোমরা পাঁচ মিনিটে পাবে আর কি এই আমাদের Ulah আমি আপনাদেরকে এমন একটা প্ল্যাটফর্ম সম্পর্কে জানিয়ে দিতে চাই যা আপনাদেরকে রোমাঞ্চকর আবেগ এবং আমি আত্মবিশ্বাসের সাথে বলতে আপনিও এটি পছন্দ করবেন এটি কিছু না কিছু আছে সাদের সাথে মিলে গেম এবং বিনোদন আমাকে দেখাতে দিন এটি কতটি সহজ মাত্র কয়েক ক্লিক এবং বুম উত্তেজনা শুরু হয় এই মুহূর্ত গুলোর জন্য আমি বেঁচে আছি এবং এখানে নতুনদের জন্য বিশেষ কিছু আছে আচমকাজনক বোনাস সহ একটি এক্সক্লুসিভ প্রোমো কোড শুধু বনাস লিঙ্কটি অনুসরণ করুন সাইন আপ করুন এবং আপনার পুরস্কারটি পাওয়ার সুযোগ মিস করবেন না

তোমাদের সবগুলা ফ্রেন্ড তো এখন যে পাঠাইলা এখন কি হবে তো এখন যাদেরকে পাঠাইলা তাদেরকে এক্সেপ্ট করতে হবে এখন এক্সেপ্ট করার জন্য তারা আবার কোথায় যাবে তো এক্সেপ্ট করার জন্য তারা জাস্ট এখানে হেল্পে অপশনে আসবে যদি দেখো ভাই তোমাদের যদি কোনো ফ্রেন্ড তোমাকে আবার পাঠায় তাহলেও কিন্তু তোমরা এখানে দেখতে পারবা এবং তোমার ফ্রেন্ডদেরকে তুমি যে পাঠাইলা সেটাও কিন্তু এখানে দেখতে পারবা তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যদি আরও বেশি করে পাঠাই যদি একটা জিনিস দেখো ভাই যদি তুমি বেশি করে পাঠাও সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের এক্সেপ্ট করবে এবং কি খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের মিশন কমপ্লিট হবে যার কোনো অবশ্য অবশ্যই তোমরা উড়াধুর পাঠাইতে কিন্তু না তো দেখো আমি কিন্তু মোটামুটি আমার যেগুলো পরিচিত কম বেশি সবাইকে কিন্তু পাঠাই দিচ্ছি এখন তোমরাও এভাবে তোমাদের দেখে শুনে পাঠাই দিও আর কি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও কিন্তু এখানে অনেক আইডিয়া আছে তো যাই হোক এদেরকে আমি পাঠিয়ে দিলাম আমার ইচ্ছা মতো এবং দেখে শুনে এখন পরবর্তী স্টেপে কি করতে হবে সেটা তোমাদেরকে বলি তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা কিন্তু শেয়ারের অপশন আছে এখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু একটা লিঙ্ক তোমরা কপি করে ফেললা এই লিঙ্কটা আবার কীরকমভাবে কাজ করে তো এই লিঙ্কটা কীভাবে কাজ করে বা এখান থেকে এই কুলাহারির সম্পর্ক কি তো সেটা যদি তোমাদেরকে বলি এই লিঙ্কে যদি তুমি কপি করার পরবর্তীতে তোমার ফ্রেন্ডকে পাঠাও হোয়াটসঅ্যাপে পাঠাও ফেসবুকে পাঠাও মেসেঞ্জারে পাঠাও বা টেলিগ্রামে যেখানে পাঠানো রাখেন পাঠার পরবর্তীতে সে যদি ওই লিঙ্কটা কপি করার পরবর্তীতে বা ওই কোডটা কপি করার পরবর্তীতে এখানে পেস্ট করে দেয় সেক্ষেত্রেও কিন্তু তোমার অটোমেটিক হেল্প হয়ে যাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি যদি কপি করে দিলাম আমার লিঙ্ক তো আমি কপি করলে হবে না যদি তোমার ফ্রেন্ডের লিঙ্ক কপি করে দাও তাহলে কিন্তু তোমাদের কী হবে বলতে গেলে একটা স্টেপ পূরণ হবে এখানে তোমাদের কী স্টেপ পূরণ করার জন্য লাগবে শুধুমাত্র তোমাদের তিনজন ফ্রেন্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম কিন্তু এখানে উঠবে আর কি যাদের বলতে গেলে লৌঘ বলতে বলতে গেলে আমাদের যেটাকে বলি অপতার সেই অপতারটা কিন্তু ফুটে আসবে তো তাদের অপ্তারটা কিন্তু এখানে তোমরা শো করা দেখতে পারবে এবং কি যে প্রথমবারের মতো এক্সেপ্ট করবে তাদের আর কি আর প্রথমবারের মতো এক্সেপ্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের হাতের অপশনটা আবার চলে আসবে এবং এখান থেকে তোমরা এই যে তোমরা দেখতে পাচ্ছ গেলে ইয়াটা আর কি এটা কিন্তু তোমরা ভাঙতে পারবে চেনটা আর চেনটা ভাঙার পরবর্তীতে কিন্তু তোমাদের দ্বিতীয় ধাপ পূরণ হয়ে যাবে এভাবে কিন্তু তোমাদেরকে আবার যদি আবার তিনজন ফ্রেন্ডকে পাঠাইতে হবে তারপর আবার কিন্তু একটা চেন ভেঙে যাবে এভাবে কিন্তু তোমরা এই কুলাহাড়ির স্কিনটা পাবে আই আহ এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারে বুঝিয়ে দিতে পারছি এবার আমি তোমাদেরকে গাড়ির স্কিনটা কিভাবে ফিরিতে নিতে পারবে সেটা তোমায় আরও সহজ আমাদের কুলাহারির যে মিশনটা ছিল সেটা তো একটু টাফ টাইপের ছিল কিন্তু আমাদের তোমাদের যদি এই গাড়ির স্কিনে কথা বলি সেটা কিন্তু একদমই ইজি পাবে তো এটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আমাদের গাড়ির এখানে ক্লিক করতে হবে ক্লিক করার পরবর্তী তো আমরা দেখতে ও পিছনে কিন্তু একটা পুলিশ আছে তো এরকম টাইপের একটা ইয়া আছে আর কি আর এখানে তোমাদের কি করতে হবে জাস্ট দুই দিন তোমাদেরকে লগ ইন করতে হবে তারপরবর্তী তো আমাদের বলতে গেলে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে বিআর এবং কি সিআর আর যে কোনো একটাতে খেলতে হবে পাঁচটা ম্যাচ তার পাশাপাশি কিন্তু তোমাদেরকে এখানে পাঁচটা হেডশট মারতে হবে আর তোমাদেরকে তিনবার বলতে গেলে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে মানে বইয়া করতে হবে র্যাঙ্ক ম্যাচে তো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই যে গাড়ি আছে এটা কিন্তু ফ্রিতে নিতে পারবে এখান থেকে ক্লেম অপশনটা চলে আসবে হলুদ ভাবে তোমরা ক্লেম করে নিতে পারবে তো আর তাছাড়াও কিন্তু আমাদের আপকামিং ইমোট বাগানা অনেক কিছু জিনিস কিন্তু ফ্রিতে দেওয়ার কথা আসছে আর কি তো সেগুলো যদি দেয় সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি কি মিশন কমপ্লিট করতে হবে সেগুলো জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো যখন এই ব্যাপার তোমাদের কোনো ধরনের টেনশন নেই নিতে হবে না আই হোপ তোমাদেরকে ব্যাপারটা পুরোপুরিভাবে বুঝে দিতে পারছি তোমরা বুঝতে পারলে অবশ্যই একটা করে লাইক করে দিও আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না তাদের কাছে শেয়ার করে দেয় তুমি তোমাকে এই দোবো অবশ্যই শেয়ার করতে না আর এরকম আপডেটগুলো সবার আগে পর্যন্ত চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো ফেসবুক দেখলে ফেসবুক স্টোল করো তাহলে কিন্তু আপডেটগুলো সবার আগে পাবে তো ভিডিও চলেই টেক কেয়ার বাই বাই